পৃথিবীর সকল মা বাবাই চায় তাদের সন্তানরা সুস্থ থাকুক, ভালো থাকুক, নিরাপদে থাকুক। সেই সাথে আমিও কিন্তু একজন মা, আমিও কিন্তু আমার সন্তানের জন্য সুস্থতা কামনা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে সকাল থেকে শুরু হয়েছে। ব্রেড, কলা আর হচ্ছে চা দিয়ে হচ্ছে সকালে নাস্তাটা শেষ করেছিলাম কোনো রকম। গতকালকে রাতে হচ্ছে মাদ্রাসায় গিয়ে দেখি ছেলের পা ফুলে একদম অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে, খেলতে গিয়ে ব্যথা পেয়েছে। তো রাত 10টা বাজে হচ্ছে বাসায় নিয়ে আসলাম ছেলেকে, রাতে তো আর হসপিটালে নেওয়া যাবে না। সকালবেলা হচ্ছে খুব তাড়াহুড়ো করে হচ্ছে নাস্তা শেষ করে চলে গেলাম হসপিটালে শাশুড়ির সাথে। শাশুড়িও অফিস থেকে আসছিলেন, তারপরে আবার চলে গেলাম শাশুড়িকে নিয়ে হসপিটালে। যেহেতু শাশুড়ি এখানে জব করেন, তার প্রায়োরিটি অনেক বেশি। তো গেলাম, যাওয়ার পর হচ্ছে ছেলেকে আগে ডাক্তার দেখালাম। ডাক্তার দেখলেন, দেখে হচ্ছে কিছু টেস্ট দিলেন। টেস্ট করিয়ে দেখলেন যে না, আলহামদুলিল্লাহ পায়ে কোনো ফাটেনি, এমনি ফুলে গেছে। তারপরে ওই যে ছেলেকে ড্রেসিং করানো হচ্ছে, তো ডাক্তার বললো যে ড্রেসিং করিয়ে তারপরে হচ্ছে বাসায় নিয়ে এক সপ্তাহ রেস্ট করতে হবে। তো কি আর করার, চলে গেলাম তো ড্রেসিং করানোর জন্য। ড্রেসিং করিয়ে হচ্ছে এখন বাসায় চলে আসবো ছেলেকে নিয়ে। সে কিন্তু খুব ব্যথা পাচ্ছিল। তো যাই হোক, কুমিল্লা মেডিকেল কলেজে যেহেতু আমার শাশুড়ি জব করেন, তো এখানে হচ্ছে আমরা বেশিরভাগ সময় ডাক্তার দেখাইয়ে থাকি, কারণ হচ্ছে শাশুড়ি যেহেতু এখানে আছেন, তার স্টাফ হিসেবে তার প্রায়োরিটি ভালো, এই আর কি। এই যে এখন ডাক্তার দেখানো শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। রিক্সায় উঠে গেলাম। তো এই অবস্থা। তো গিয়ে দেখলাম যা বাসায় ছিল না, তবে তাকে ফোন করিয়ে সকালবেলা আনা হয়েছে বাসায়। তো হচ্ছে সে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছিল। এই যে এদিক দিয়ে ডাল রান্না করেছে, গরুর মাংস আগে থেকে রান্না করা ছিল, গরম করেছে। তারপরে হচ্ছে ভর্তা, শাক, অনেক কিছুই রান্না করছে সে। মাশাআল্লাহ, খুব ভালোই রান্না করতে পারে এখন। তো যাই হোক, এই যে রান্নাবান্নাগুলো হচ্ছে রেডি করা হয়ে গিয়েছে। আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম। শেষ পর্যায়ে আমি তো আর ছিলাম না বাসায়। যাই হোক, রান্নাবান্না এখন শেষ, সবাই খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া শেষ করেছে। এখন হচ্ছে বিকালের নাস্তা। তো বিকালের নাস্তার জন্য হচ্ছে ফুচকা খাবে ছেলেরা। তো রেডিমেড ফুচকাগুলো আমি বাসায় নিয়ে আসি। তো এই যে ফুচকাগুলো ভেজে নিচ্ছি, আর ওইদিক দিয়ে হচ্ছে আমার জাও আমাকে হেল্প করছিল। তো ছেলেরা কিন্তু ফুচকা খুব পছন্দ করে। আমার যা, সে তো তার তো একদম খুব ফেভারিট জিনিস হচ্ছে ফুচকা। তো যাই হোক, এখন ফুচকাগুলো ভেজে নিলাম। আর হচ্ছে এদিক দিয়ে আমার যা হচ্ছে এগুলো ভেঙে রেডি করতেছিল। তো আজকে হচ্ছে এভাবেই আমার ব্লগটা শেষ হলো, ব্লগ ভিডিওটা রেডি করলাম। তো কেমন হলো ব্লগ ভিডিওটা জানাবেন প্লিজ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আশা করি আপনারা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টগুলো হচ্ছে আমাদের মূল কাজ করার অনুপ্রেরণা জাগায়। এই যে দুই ছেলে বসে আছে ফুচকা খাওয়ার জন্য, ফুচকা লাভার এরা। তো আমরা ফুচকা রেডি করে নিয়ে আসছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, আর আমার ছেলেরা যাতে খুব সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।